Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো CEO থেকে রিসেন্টলি আমাদের রেলের এক্সামে প্রচুর পরিমাণ প্রশ্ন আসছিল। তো CEO রিলেটেড টোটাল তিনটে পার্ট হবে, এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমি কী করেছি, যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে তাদের যে ইম্পর্টেন্ট সিইওগুলো রয়েছে, বিশেষ করে 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে, সেগুলো কালেক্ট করে এই ভিডিওটা দিয়েছি। সেকেন্ড যে CEO ভিডিওটা করব সেটা বিভিন্ন ব্যাঙ্ক রিলেটেড, ওকে, এবং থার্ড করবো যেগুলো ইন্ডিয়ান কোম্পানি যেগুলো রয়েছে, যেখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। তাই তিনটে সিইওর পার্ট করছি। তো তিনটে তোমরা আলাদা আলাদাভাবে তোমরা তাড়াতাড়ি ভালোভাবে প্রিপারেশনটা করে নেবে এবং এখান থেকে দেখবে তোমাদের পরীক্ষায় প্রচুর কমন পেয়ে যাবে এবং রিসেন্টলি তোমাদের কমন আসতেও শুরু করে দিয়েছে। তো সবার প্রথম দেখো, আমি আজ ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো করে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে পড়ে নাও, ওকে। এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, টেলিগ্রামে সমস্ত স্ট্র্যাটেজিকে কারেন্ট অ্যাফেয়ার্সের PDF আমি পোস্ট করে দিয়েছি, রিপোস্ট করে দিয়েছি নতুনভাবে, তো অবশ্যই ডাউনলোড করে নেবে এবং পড়বে ভালোভাবে। তো সবার প্রথম দেখো AT&T এই কোম্পানিটি, এটা হচ্ছে একটা multi national company, foreign company. তো এর CEO appoint হয়েছেন কে? এটা রিসেন্টলি একদম 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে। তো এটা মনে রাখবে, এটার অ্যান্সার হচ্ছে জন স্ট্যানকি। বোথ ইংলিশ এবং বেঙ্গলি লিখে দিয়েছি, যার যেটা সুবিধা সে সেটাতে লিখবে বা পড়বে। সেকেন্ড দেখো BMW chairman of the board of management কে নিযুক্ত হয়েছেন? তো এটা নতুন নিযুক্ত হয়েছেন অলিভার জিপস। থার্ড দেখো বোয়িং এর CEO, chairman এবং প্রেসিডেন্ট, তিনটে পয়েন্ট মানে পোস্টেরই একজনই রয়েছেন, অ্যাপয়েন্ট হয়েছে, সেটা হচ্ছে ডেভ ক্যালহাউন। এবার দেখো IBM এর চেয়ারম্যান, প্রেসিডেন্ট, CEO কে অ্যাপয়েন্ট হয়েছে এবং এটা তোমাদের NTPC পরীক্ষায় অলরেডি চলে এসছে, তো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেখো IBM এর চেয়ারম্যান, প্রেসিডেন্ট এবং CEO তিনটেই হচ্ছেন অরবিন্দ কৃষ্ণা, ওকে, অরবিন্দ কৃষ্ণা। এরপর দেখো নেক্সট চলে আসছি। এবার এখানে দেখো NBC universal, এটার CEO নিযুক্ত হয়েছেন জেফ সেল, একদম রিসেন্টলি 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে। তারপর দেখো নোকিয়ার প্রেসিডেন্ট এবং CEO কে অ্যাপয়েন্ট হয়েছে, এটা তোমাদের NTPC পরীক্ষায় ফার্স্ট শিফটে যত সম্ভব এসেছিলো 28 তারিখে। তো নোকিয়ার প্রেসিডেন্ট এবং CEO দুজনেই এক, তো অ্যান্সার হচ্ছে পেক্কা ল্যান্ডমার্ক। তো তিনি হচ্ছেন নোকিয়ার বর্তমান প্রেসিডেন্ট এবং CEO। UBS group এর CEO কে অ্যাপয়েন্ট হয়েছে? তো মনে রাখবে UBS গ্রুপের তোমার CEO appoint হয়েছে Ralph Hamers. The Walter Disney group বা কোম্পানি এর CEO appoint হয়েছেন বব চ্যাপেক। এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের, এইখান থেকে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসার চান্স অনেকটা বেশি, the Walt Disney company, okay. এরপর দেখো ওয়ার্নার মিডিয়া এর CEO appoint হয়েছেন কে? তো ওয়ার্নার মিডিয়া এর CEO appoint হয়েছেন জেসন কিলার। কগনিজেন্ট খুব ইম্পর্টেন্ট একটা কোম্পানি, তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে। তো কগনিজেন্টের CEO appoint হয়েছেন ব্রায়ান হামফ্রিজ। এরপর দেখো কিছুদিন আগে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও পড়িয়েছিলাম HSBC group, এটা একটা তোমাদের ব্যাংক। তো এই HSBC এই গ্রুপের CEO appoint হয়েছেন নোয়েল কুইন, খুব ইম্পর্টেন্ট তোমাদের। এরপর দেখো ম্যাকডোনাল্ডের প্রেসিডেন্ট ও CEO কে? তো ম্যাকডোনাল্ড সবাই নাম শুনেছি আমরা, তো সেই ম্যাকডোনাল্ডের বর্তমান প্রেসিডেন্ট এবং CEO কে? তো এটা অ্যান্সার হচ্ছে ক্রিস কেম্পিসিনস্কি। ওকে, এরপর চলে আসি আমরা ওয়ার্নার ব্রোস। ওয়ার্নার ব্রোস এর চেয়ার ওমেন এবং CEO কে? চেয়ারম্যান নয়, চেয়ার ওমেন, ফার্স্ট চেয়ার ওমেন, এবং তিনি বর্তমানে রয়েছেন, তো তার নাম হচ্ছে অ্যান সার্নাফ। ওকে, তো এটা তোমাদের এইটা নতুন ধরনের একটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর চলে আসি ইনফোসিস। ইনফোসিসের ইন্ট্রিম CEO এবং ম্যানেজিং ডাইরেক্টর, MD মানে হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। তো CEO এবং MD কে? সলিল পারেখ। এটা অনেকগুলো পরীক্ষায় তোমাদের এসছে অলরেডি এবং তোমাদের আপকামিং পরীক্ষাতেও আসবে। এবার এখানে দেখো পেপসিকো, পেপসিকোর CEO কে অ্যাপয়েন্ট হয়েছে? তো মনে রাখবে পেপসিকো এর তোমার CEO appoint হয়েছে রামন লেগুয়ার্তা। এরপর চলে আসছে আমাদের TCS, যে তোমাদের পরীক্ষায় কন্ডাক্ট করছে। তো TCS এর CEO এবং MD কে হয়েছেন অ্যাপয়েন্ট? তো মনে রাখবে বর্তমানে TCS এর টাটা কনসালটেন্সি সার্ভিসের CEO এবং MD হচ্ছেন রাজেশ গোপীনাথন। তারপরে চলে আসি উইপ্রো টেকনোলজিস লিমিটেড এর CEO কে অ্যাপয়েন্ট হয়েছে? তো উইপ্রো টেকনোলজিস লিমিটেডের CEO appoint হয়েছেন থিয়েরি ডেলপুরতে। এটা একদম রিসেন্টলি এসছে এবং এটা তোমাদের পরীক্ষার জন্য ডবল স্টার করে দিলাম, কারণ খুব খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কোনো না কোনো শিফটে চলে আসবে, তো একদম মুখস্থ করে নেবে। তারপরে দেখো গুগলের CEO already তোমাদের পরীক্ষায় চলে এসছে, তো অ্যান্সার হচ্ছে কি সুন্দর পিচাই। ইন্টেলের CEO কে অ্যাপয়েন্ট হয়েছে? তো মনে রাখবে ইন্টেলের CEO appoint হয়েছে বব সোয়ান। নেক্সট চলে আসি দেখো বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স এর CEO এবং MD কে অ্যাপয়েন্ট হয়েছে? তো বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্সের CEO এবং MD appoint হয়েছেন তপন সিংহেল। নেক্সট চলে আসি ক্যাপজেমিনি, ক্যাপজেমিনির CEO কে অ্যাপয়েন্ট হয়েছেন? তো এটা তোমাদের যত সময় রিসেন্টলি পরীক্ষাতেও এসেছিলো। তো ক্যাপজেমিনি এর CEO appoint হয়েছেন আইমেন ইজ্জাত। এরপর দেখো অ্যাপেলের তোমার CEO কে অ্যাপয়েন্ট হয়েছে? তো আমরা প্রত্যেকেই জানি যে টিম কুক, তিনি হচ্ছেন অ্যাপেলের CEO। Tesla international company, তো টেসলার CEO আজকে সকালেই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে করলাম এবং তোমাদের প্রত্যেকে বলে রাখি আজ আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের নতুন একটা সিরিজ শুরু করেছি। আজ সকালেই একটা ক্লাস দিয়েছিলাম, ওইটা তো ওটা ক্লাস করা তোমরা প্রত্যেকে দেখবে। কারণ কি? কারণ তোমাদের এই 2020-তে যে তোমাদের NTPC পরীক্ষা শুরু হয়েছে সেখানে যে স্ট্যাটিক জিকে পোর্শনগুলো প্রশ্নগুলো আসছে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো আমি MCQর মধ্যে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি, প্লাস তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সটাও পেয়ে যাচ্ছ। তো ওই ক্লাসটা অবশ্যই অ্যাটেন্ড করার চেষ্টা করবে, দেখবে তোমাদের পরীক্ষার জন্য অনেকটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। ওকে, টেসলা ইন্টারন্যাশনালের CEO appoint CEO হচ্ছেন এলন মাস্ক এবং এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এরপর দেখো ভোডাফোনের CEO হয়েছেন নিক রিড। টুইটারের CEO হচ্ছেন কে? তো এটাও তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তো টুইটারের CEO হচ্ছেন জ্যাক ডার্সি, খুব ইম্পর্টেন্ট, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে আমি করিয়েছিলাম এটা। এরপর দেখো ফেসবুক, এটা তোমাদের রিসেন্টলি NTPC পরীক্ষায় এসছে। তো ফেসবুকের CEO হচ্ছেন মার্ক জুকারবার্গ। আমাজনের CEO হচ্ছেন কে? তো আমাজনের CEO হচ্ছেন জেফ বেজস। এরপর চলে আসি ডেল, এবং লাস্ট প্রশ্ন এটা, ডেলের বর্তমান চেয়ারম্যান এবং CEO কে? তো ডেলের বর্তমান চেয়ারম্যান এবং CEO হচ্ছেন মাইকেল ডেল। ওকে, তো এই ছিল তোমাদের ফার্স্ট পার্ট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। যারা যারা NTPC-র জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমাদের আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে জবস কি একাডেমি। অলরেডি 25,000 স্টুডেন্ট এখানে রয়েছে এবং এখানে আমি সমস্ত রকম পিডিএফগুলো আপলোড করে থাকি। তো কালকে রাতেই আমি তোমাদের স্ট্র্যাটেজিকে যতগুলো পিডিএফ হয় সবগুলো এখানে তোমাদের আপডেট করে দিয়েছি। দেখো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়েছিলাম, সেটারও পিডিএফ আমি তোমাদের এখানে দিয়েছি। তো অবশ্যই এগুলো দেখবে এবং পিডিএফগুলো ডাউনলোড করে দেখো। কম্পিউটার রিলেটেড কালকে যে ক্লাসটা নিয়েছিলাম সেটার পিডিএফ আপলোড করে দিয়েছি এবং পরপর আমি যত ধরনের স্ট্র্যাটেজিকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করেছি সবগুলোর পিডিএফ কিন্তু এখানে আমি আপডেট করে দিয়েছি। তো তোমরা অবশ্যই দেখো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের পিডিএফগুলো আমি আপডেট করে দিয়েছি। তো এগুলো অবশ্যই একটু ডাউনলোড করবে এবং খুব ভালোভাবে NTPC বা যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ তোমাদের এই প্রশ্নগুলো এবং পিডিএফগুলো খুব কাজে লেগে যাবে। তো অবশ্যই জয়েন করে নিও তোমাদের টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি। এই টেলিগ্রামে লিখে সার্চ করবে জবস কি একাডেমি, এটা লিখে সার্চ করলেই আমাদের এই গ্রুপটা পেয়ে যাবে। এবং এখানে দেখো এই যে লোগোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চ্যানেলের লোগো। তো এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে দেখে নাও দেখো সমস্ত কিছু বুকস অ্যান্ড অথার্স, তারপরে বিভিন্ন স্ট্র্যাটেজিকে যেগুলো রয়েছে IPL 2020, তারপরে দেখো নোবেল প্রাইজ, নেক্সট দেখো তোমাদের কান্ট্রি কারেন্সির পিডিএফ, এরপর দেখো এখানে এটা রয়েছে state wise chief minister, chief justice, তারপর বিভিন্ন ক্যাপিটাল, বিভিন্ন রাজ্যের সিএম, গভর্নর, সেগুলো সব এখানে পরপর আমি পিডিএফগুলো আপডেট করে দিয়েছি। ওকে, তো প্রত্যেকে জয়েন করে নেবে যাদের পিডিএফ দরকার, পিডিএফ তোমরা কমেন্ট করতে। তো নতুনভাবে আমি এটা পিডিএফগুলো আপডেট করে দিয়েছি, তো ডাউনলোড করবে এবং দেখো ইম্পর্টেন্ট ডেটস, থিম, সেগুলো পড়বে। অ্যান্ড সবাইকে best of luck and thank you for watching.